রহমানির রহিম। সকলকে সদকায়ে ফিতরা আদায় করতে হবে। হাদিস সতেরোশো আঠারো। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমান ক্রীতদাস ও আযাদ ও পুরুষ, নারী এবং ছোট বড় সকলের উপর সদকায়ে ফিতরা সদকায়ে ফিতর এক সা খেজুর বা যব নির্ধারিত করেছেন এবং মানুষ ঈদগাহে রওনা হওয়ার পূর্বে আদায় করতে নির্দেশ দিয়েছেন। বুখারী মুসলিম। জনপ্রতি এক সা পরিমাণ সদকায়ে ফিতরা ওয়াজিব। হাদিস সতেরোশো উনিশ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা সদকায়ে ফিতরা এক সা খাদ্য, এক সা খেজুর, এক সা পানি, পনির অথবা সা আঙ্গুর দিতাম। বুখারী ও মুসলিম। প্রতি বছর একবার সদকায়ে ফিতরা দিতে হয়। হাদিস সতেরোশো বিশ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে একবার তিনি রমজানের শেষের দিকে বলেন, তোমরা তোমাদের রোজা যাকাত আদায় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক স্বাধীন ব্যক্তি ও ক্রীতদাস পুরুষ, নারী এবং ছোট বড় সকলের উপর এই যাকাত এক সা খেজুর ও যব অথবা গম নির্ধারিত করেছেন। আবু দাউদ, নাসাই। প্রতিটি নর নারী সদকায়ে ফিতরা ওয়াজিব। হাদিস সতেরোশো বাইশ। হযরত আমর ইবনে শুআইব কর্তৃক তার পিতা তার দাদা পরস্পরায় বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মক্কায় গলিসমূহে ঘোষণাকারী পাঠিয়ে ঘোষণা করলেন, জেনে রাখো, সদকায়ে ফিতরা ওয়াজিব। প্রত্যেক মুসলমান পুরুষ ও নারী, আজাদ, গোলাম এবং ছোট বড় সকলের উপর দু মুদ গম বা উহা ছাড়া অন্য কিছু বা এক সা খাদ্য। তিরমিজি। যাকাতের জন্য ফরজ নয় সদকা মালে খাওয়া যাবে। হাদিস সতেরোশো চব্বিশ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় পড়া একটি খেজুর কাছে নিয়ে যাওয়া কালে বললেন, সদকা খেজুর বলে যদি আমাদের সন্দেহ না হতো নিশ্চয় আমি এটা খেতাম। বুখারী ও মুসলিম। নবী পরিবারের জন্য যাকাত গ্রহণ নিষেধ। হাদিস সতেরোশো পঁচিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন হযরত হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু যাকাতের একটি খেজুর নিয়ে মুখে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক ক, যাতে খেজুর সে ফেলে দেয়। অতঃপর বললেন, নানু, তুমি জানো না যে যাকাত খাই না। বুখারী ও মুসলিম।
যাকাত দানের ফলে মানুষের পাপ মুক্তি হয়। হাদিস সতেরোশো ছাব্বিশ। হযরত আব্দুল্লাহ মুতালিব আব্দুল মুতালিব ইবনে রবিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ যাকাত মানুষের মালের ময়লা ছাড়া কিছুই নয়, সুতরাং এটি মুহাম্মদ মুহাম্মদের পরিবারের জন্য হালাল নয়। মুসলিম। হাদিয়া গ্রহণ করা জায়েজ আছে। হাদিস সতেরোশো আঠাইশ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, শরীয়তে তিনটি কথা আছে। প্রথম কথা হলো যে বরিরাতে আজাদ করা হয় অথবা তাকে এখতিয়ার দেয়। দ্বিতীয় কথা হলো তার ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিরাজ যিনি আজাদ করেন তার প্রাপ্য। তৃতীয় কথা হলো, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে প্রবেশ করলেন, ডেকচিতে গোশত টগবগ করেছে, অতঃপর খাওয়ার জন্য তার একটি রুটি ও ঘরে তরকারি উপস্থিত করা হলো। তখন তিনি বললেন, আমি না আমি না দেখলাম একটি ডেকচিতে গোশত রয়েছে। তারা উত্তর করলেন, হ্যাঁ, কিন্তু উহা বরি বরিরাকে সদকায়ের রূপে দেওয়া হয়েছে, অথচ আপনি সদকা জিনিস খান না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহার জন্য সদকা, অতঃপর আমার জন্য হাদিয়া। বুখারী ও মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিয়া গ্রহণ করতেন। হাদিস সতেরোশো উনত্রিশ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিয়া কবুল করতেন এবং হাদিয়া প্রতিদান করতেন। বুখারী। দাওয়াত দিলে কবুল করতে হয়। হাদিস সতেরোশো তিরিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমাকে গরু ছাগলের একটি কোপ কুর কেটে দেওয়া কেটে দাওয়াত করা হয়, আমি নিশ্চয় আমি উহা গ্রহণ করি, এবং যদি আমাকে একটি ছাগলের বাহু হাদিয়া দেওয়া হয়, নিশ্চয় তা আমার কবুল করি তা আমি কবুল করি। বুখারী। সম্পদশালী লোকের যাকাত গ্রহণ করতে পারবে না। হাদিস সতেরোশো তেত্রিশ। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকাত হালাল নয় অবস্থাপন্ন ব্যক্তির জন্য আর না শক্তিবান পূর্ণাঙ্গ ব্যক্তির জন্য। তিরমিজি, আবু দাউদ, দামিরি, আহমদ, নাসাই। কিন্তু ইবনে মাজাহ আবু হুরাই হুরাই হতে কর্ম কম লোকের যাকাত নেওয়া উচিত নয়। হাদিস সতেরোশো চৌত্রিশ। উবাইদুল্লাহ ইবনে আদি ইবনে কিয়ার তাই তাবেঈ বলেন, আমি দুই ব্যক্তি জ্ঞাপন করেছে দুই ব্যক্তি এটা জ্ঞাপন করেছেন যে বিদায় হজকালে তারা উভয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। তখন তিনি যাকাত বন্টন করেছেন এবং তার কাছে তার যাকাতের কিছু চাইলেন। তারা বললেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রতি দৃষ্টি উঠালেন, অতঃপর দৃষ্টি নিচু করলেন এবং দেখলেন যে আমরা কর্ম কম। তখন বললেন, যদি তোমরা চাও আমি তোমাদের দিতে পারি, কিন্তু মনে রাখো যে এত অবস্থাপন্ন ব্যক্তি অথবা শক্তিবান রোজগার কম ব্যক্তি কোনো অংশ নেই। আবু দাউদ, নাসাই। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যাকাতের মাল খেতেন না। হাদিস তাবে সতেরোশো সাঁইত্রিশ। তাবেঈ যায়েদ ইবনে আসলাম বলেন, একবার হযরত উমর ইবনে খাত্তাব কিছু দুধ পান করলেন এবং যা তার কাছে খুব ভালো হলো। অতঃপর তিনি তাকে যে তাকে দুধ পান করিয়েছেন তাকে জিজ্ঞেস করলেন যে এ দুধ কোথায় পেলে? সে তাকে একটি কূপের নাম করে জানা জানালো যে সে ততপর কিছু যাকাতের উট দেখতে পেল যাদেরকে রক্ষা করা সেখানে পানি পান করে করাচ্ছে, দুধ দহন করেছে। অতঃপর সে বলল, আমি সে দুধ আপন মশকে করেছি, এগুলো সে দুধ। একথা শুনে হযরত উমর আপন গলা হতে প্রবেশ করাইয়া প্রবেশ করালেন এবং জোরপূর্বক বমি করে উহা বের করে দিলেন। মালিক আর বাইহাকি সবল ইমানে ঋণের জন্য সওয়াল করা যায়। হাদিস সতেরোশো আটত্রিশ। হযরত কাশিবা ইবনে মুখারেক রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার আমি কিছু দেনার জামিন হয়েছিলাম, অতএব ঋণের ব্যাপারে কিছু চাওয়ার জন্য আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম। তখন তিনি আমাকে বললেন, অবস্থান করো, যে অবস্থান যে পর্যন্ত না আমার কাছে যাকাতের মাল আসে তখন আমি তা হতে তোমাকে কিছু দেওয়ার নির্দেশ দান করব। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে মনে রাখো হে কাবাসী কাবিসা, সওয়াল করা এই তিন ব্যক্তি কোনো ব্যক্তি ছাড়া কারো পক্ষে হালাল নহে। এক, যে ব্যক্তি দেনার জামিন হয়েছে তার সওয়াল করা হালাল, যে পর্যন্ত না সে ঋণ পরিশোধ করে, অতঃপর সে নিজের ঋণ হতে বিরত রাখবে।
যে দুই, যে ব্যক্তি কোনো বিপদে পৌঁছেছে এবং তার সম্পদ ধ্বংস করে দিয়েছে তার জন্য সওয়াল করা হালাল, যে পর্যন্ত না তার অবশ্য পূর্ণ করার মতো অথবা কিছু বলেছেন বেঁচে বেঁচে থাকার মতো কিছু লাভ করে। তিন, যে ব্যক্তি অভাবগ্রস্ত হয়েছে এমনকি যাতে তার প্রতিবেশীর মধ্যে জ্ঞান বুদ্ধি সম্পন্ন তিন ব্যক্তি দাঁড়িয়ে সাক্ষ্য দেয় যে সত্যই অমুক অভাবে পড়েছে, তার জন্য সওয়াল করা হালাল, যে পর্যন্ত না সে তার জীবিকা নির্বাহের মতো অথবা তিনি বলেছেন বেঁচে থাকার মতো কিছু লাভ করে। এ তিন অবস্থা সওয়াল ছাড়া অপর সওয়াল হল হারাম, সওয়ালকারী উহা দিয়ে হারাম খায়। এ কাবিসা। মুসলিম। মানুষের কাছে হাত পাতা উচিত নয়। হাদিস সতেরোশো উনচল্লিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মাল বৃদ্ধি করার জন্য মানুষের কাছে তাদের মাল যাচনা করে সে নিশ্চয় অঙ্গার যাচনা করে, চাই সে যাচনা কম করুক বা অধিক। মুসলিম। যারা সবসময় সওয়াল করবে তারা দোজখী। হাদিস সতেরোশো চল্লিশ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ সর্বদা লোকের কাছে সওয়াল করতে থাকবে, পরিণামে কিয়ামতের দিন উপস্থিত হবে, তখন তার মুখমণ্ডল গোশত থাকবে না। বুখারী ও মুসলিম। সওয়াল করা থেকে বিরত থাকা উচিত। হাদিস সতেরোশো তেতাল্লিশ। হযরত হাকিম ইবনে হেজাম রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু চাইলাম এবং তিনি আমাকে কিছু দিলেন। আমি আবার চাইলাম, তিনি আবার আমাকে কিছু দিলেন। অতঃপর বললেন, হাকিম, মনে রেখো, এ মাল হলো সবুজ মিষ্টি ঘাসের ন্যায়, সে বিনা লোভে গ্রহণ করবে তার জন্য বরকত দেওয়া হয়, আর যে লোভের সাথে গ্রহণ করবে তাতে তার জন্য বরকত দেওয়া হয় না, এবং সে হবে ওই ব্যক্তির ন্যায় যে খায় অথচ তৃপ্তি করে তৃপ্তি লাভ করে না। উপরের হাত নিচের হাত অপেক্ষা শ্রেষ্ঠ। হাকিম বলেন, তখন আমি বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কসম যিনি আমাকে সত্য সহকারে পাঠিয়েছেন, আপনার পর আমি কারো কাছে চাইব না চাব না যে পর্যন্ত না আমি দুনিয়া ত্যাগ করি। বুখারী ও মুসলিম।
যে লোক হাত পাততে চায় না, আল্লাহ তাকে বেহেশত দান হেফাজত করেন। হাদিস সতেরোশো পঁয়তাল্লিশ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আনসারীদের কতক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে কিছু চাইল। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কিছু দিলেন, যাতে তার কাছে যা ছিল তা নিঃশেষ হয়ে গেল। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কাছে যে মাল থাকে তা তোমাদেরকে না দিয়ে কখনো জমা করে রেখো না। যে যাচনা হতে বেঁচে থাকতে চায়, আল্লাহ পাক তাকে বেঁচে থাকার উপায় করে দেন এবং কারো মুখাপেক্ষী না হয়ে থাকতে চায়, আল্লাহ তাকে কারো মুখাপেক্ষী না করে রাখেন। আর যে ধৈর্য ধারণ করতে চায়, আল্লাহ তাকে ধৈর্য ধারণ ধৈর্য ধারণ করার তৌফিক দেন। মনে রাখো, ধৈর্য অপেক্ষা উত্তম প্রশস্তর কোনো দান কেহ লাভ করতে পারে না। বুখারী মুসলিম। সওয়াল করলে মুখমণ্ডল কত হয়? হাদিস সতেরোশো সাতচল্লিশ। হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সওয়াল হলো ক্ষত স্বরূপ যা দিয়ে সওয়ালকারী নিজের মুখমণ্ডল ক্ষত করেছে। এখন যে চাহে আপন মুখমণ্ডলকে অক্ষত রাখতে পারে, আর যে চাহে তাহা যে যে চাহে উহাকে ক্ষত করতে পারে, কিন্তু কারো পক্ষে দেশের শাসন ক্ষমতা অধিকারীর কাছে সওয়াল করা যায় কাছে জনসাধারণের প্রাপ্য রয়েছে, অথবা যার সওয়াল ছাড়া কোনো গন্তব্য তর নেই, যার পক্ষে সওয়াল ঐরূপ নহে। আবু দাউদ, তিরমিজি, নাসাই। সওয়ালকারী মুখমণ্ডল কিয়ামতের দিন কত সৃষ্টি হবে? হাদিস সতেরোশো আটচল্লিশ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষের কাছে সওয়াল করে অথচ ওটা হতে নিজেকে বাঁচিয়ে রাখার মতো সম্বল আছে, যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার আল্লাহর কাছে হাজির হবে, তখন তার সওয়াল তার মুখমণ্ডল কত স্বরূপ হবে। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ মাল তাকে সওয়াল হতে বাঁচিয়ে রাখতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পঞ্চাশ দিরহাম, বারো পনেরো বারো পঞ্চাশ অথবা উহার পরিমাণ স্বর্ণ। আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, দামিরি। চল্লিশ দিরহাম থাকলে সওয়াল করা উচিত নয়। হাদিস সতেরোশো পঞ্চাশ। তবে আতা ইবনে ইয়াস ইয়াসার রাদিয়াল্লাহু আনহু বনি আসাদ গোত্রের এক সাহাবী বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তির কাছে কিছু সওয়াল করেছে অথচ তার কাছে এক উকিয়া অর্থাৎ চল্লিশ দিরহাম অথবা সে পরিমাণ সম্বল আছে, সে নিশ্চয়ই জোর করে সওয়াল করেছে। মালিক, আবু দাউদ, নাসাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিক্ষা পছন্দ করতেন না। হাদিস সতেরোশো বাউন্ন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আনসারীদের এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে সওয়াল করতে আসলো। তিনি তাকে জিজ্ঞেস করলেন, তোমার ঘরে কি কিছু নেই? সে বলল, একটি কম দামি কম্বল আছে, যা দিয়ে আমার গায়ে দেই, অপর দিক দিয়ে বিছায়া থাকি। এটি কাঠের পেলা আছে, একটি কাঠের পেলা আছে যাতে আমরা পানি পান করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উভয়টি আমার কাছে নিয়ে আসো। সে উভয়টি তার কাছে নিয়ে আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়টিকে নিজের হাতে গ্রহণ করলেন। এ দুটি জিনিসকে খরিদ করলে করবে এমন একটি ব্যক্তি বলল, আমি উভয়টি দিরহাম নিতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই অথবা তিনবার বললেন, এক দিরহাম অপর কে বেশি দিতে পারো। এক ব্যক্তি বলে ওঠে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দুই দিরহাম দিতে পারি দিতে পারি দুই দিরহামে নিতে পারি। তিনি উভয় তাকে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিরহাম দুইটি দিরহাম দুটি নিলেন এবং আনসারীদের দিয়ে বললেন, যাও, এক দিরহাম দিয়ে খাদ্য খরিদ করো, সেখানে নিজের পরিবারকে দাও, আর অপর দিরহাম দিয়ে একটি কুড়াল খরিদ করো এবং আমার কাছে আসো। কথা মতো সে কুড়াল ক্রয় করে নিজে আসলো, নিয়ে আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন হাতে কুড়াল কাঠের বাট লাগালেন। অতঃপর বললেন, যাও, কাঠ কাটতে থাকো, বিক্রয় করতে থাকো, খবরদার আমি যেন পনেরো দিন তোমাকে এখানে না দেখি। সে ব্যক্তি গেল এবং সে মতে কাঠ কাটতে বিক্রয় করতে লাগলো। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আসলো, তখন সে দশ দিরহাম মালিক। অতঃপর সে কিছু দিয়ে বস্ত্র খরিদ করলো, কিছু খাদ্য দিয়ে খাদ্য। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা তোমার জন্য সওয়াল অপেক্ষা সওয়াল করা অপেক্ষা উত্তম, অথচ সওয়ালে কিয়ামতের দিন তোমার চেহারা দাগ স্বরূপ হবে। মনে রেখো, তিনটি ব্যক্তি ছাড়া কারো পক্ষে সওয়াল করার সঙ্গত নহে। সর্বনাশ অভাবে পতিত ব্যক্তি, সর্বনাশ অভাবে পতিত ব্যক্তি, অপমানকর দেনার দায়ে আবদ্ধ ব্যক্তি এবং পীড়াদায়ক রক্তপানের জন্য দায়ী ব্যক্তি। আবু দাউদ, ইবনে মাজাহ। কিয়ামতের দিন পর্যন্ত অভাবে পড়লে তা প্রকাশ করতে নেই। হাদিস সতেরোশো তিপ্পান্ন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে অভাবে পতিত হয়েছে এবং তার সওয়াবের কথা মানুষের কাছে প্রকাশ করেছে, সে অভাব দূরীভূত হবে না। আর যে আল্লাহর কাছে নিবেদন করেছে অথচ আল্লাহ তার জন্য যথেষ্ট হবেন, হয় শীঘ্রই তার মৃত্যু ঘটান যা মৃত্যু ঘটান দ্বারা অথবা গুণ তাকে সম্পদ দানের মাধ্যমে। আবু দাউদ ও তিরমিজি।
আল্লাহর জন্য কাজ করলে তার বিনিময়ে আল্লাহ দিবেন। হাদিস সতেরোশো পঞ্চান্ন। হযরত সাহাবী হযরত ইবনে সাইদি রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার খলিফা ওমর আমাকে যাকাত যাকাত উসুলের জন্য কর্মচারী নিযুক্ত করলেন। যখন আমি কাজ সমাধা করলাম এবং উসুলকৃত অর্থ তার কাছে নিলাম, তিনি আমাকে কিছু পারিশ্রমিক দিলেন। আমি বললাম, আমি এ কাজ শুধু আমি এ কাজ শুধু আল্লাহর ওয়াস্তে করেছি, সুতরাং আমি আমার পরিশ্রম আল্লাহর নিকটই। উত্তরে তিনি বললেন, যা আপনাকে দেওয়া হয়েছে তা গ্রহণ করুন। আমিও একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জামানায় তা গ্রহণ করেছিলাম এবং তিনি আমাকে পারিশ্রমিক রূপে কিছু দিয়েছিলেন। আমি তখন আমি আপনার কথায় আপনার কথায় ন্যায় আপনার কথায় বলেছিলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, সওয়াল করা সওয়াল করা ছাড়া যখন জিনিস লাভ করবে তা খাবে, অপরকে দান করবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, সওয়াল করা ছাড়া যখন কোনো জিনিস লাভ করবে তা খাবে, অপরকে খাওয়াবে, অপরকে দান করবে। আবু দাউদ। আল্লাহ ছাড়া অন্য কাছে সওয়াল করা উচিত নয়। হাদিস সতেরোশো ছাপ্পান্ন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে ব্যক্তি আরাফাতের দিন এক ব্যক্তি সওয়াল করতে শুনে বললেন, এ দিনে এবং এ স্থানে তুমি আল্লাহ ছাড়া অপরের কাছে সওয়াল করেছ। অতঃপর তিনি তাকে চাবুক দিয়ে আঘাত করলেন। রোজিন। আল্লাহর প্রতি ভরসা করতে হয়। হাদিস সতেরোশো সাতান্ন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, একদিন তিনি রাসূল সাল্লাল্লাহু বলেছেন, জেনে রাখো হে লোক সকল, লালসা হচ্ছে অভাব আর নিরাশা হচ্ছে তাওয়াং তাওয়াঙ্গারি। মানুষ যখন মানুষ কোনো বিষয়ে নিরাশ হয়ে যায় তখন সে সম্পর্কে সে বেনিরাজ হয়ে যায়। রোজিন। যতদূর সম্ভব নিজে নিজের কাজ নিজে করতে হয়। হাদিস সতেরোশো উনষাট। হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডেকে এ অঙ্গীকার করলেন, তুমি মানুষের কাছে সওয়াল করবে না। এমনকি তিনি এটাও বললেন যে তোমাদের চাবুক সম্পর্কে না যদি তা পড়ে যায়, যে পর্যন্ত না তুমি নিজে বাহন হতে অন্তঃকরণ করে তা উঠে লও। আহমদ।
আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর, আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। হ্যাঁ, আমার রব আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদের জীবনের গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।